শুভ সকাল বন্ধুরা, MS lifestyle চ্যানেলের আরও একটি নতুন ব্লগ আমি রান্নাঘর থেকে শুরু করছি। আর দেখো সকালবেলায় আমার সমস্ত কাজ হয়ে গেছে, একেবারে রান্নাঘরে চলে এসেছি, রান্নাটা বসিয়ে নেব। আর প্রথমেই দেখো হাঁড়িটা বসিয়ে দিয়েছি, জলটা গরম হতে দিয়েছি, তারপরে চালটা ধুয়ে দিয়ে দিলাম। আর এদিকে আমি দুধটাও জাল দিয়ে নেব, আর তারপরে আমি সবজিটাও কেটে নেব। আজকে আমি বেশি কিছু রান্না করব না, একেবারে একটা সবজি তরকারি করব। আর সেটা হলো আমাদের বাড়ির গাছেরই কুমড়ো শাক, সেই শাকটাই আমি কেটে নেব। আর তার সাথে দেব বেগুন, আলু আর গাটি কচু। এটা দিয়ে একটা তরকারি হবে, আর উচ্ছে ভাজা হবে, আর হবে বেগুন ভাজা। এটাই আজকের মেনু। তা আমি কি করি তোমরা দেখতে থাকো। আর কি বলো তো বন্ধুরা, বাড়ির জিনিস কিন্তু খুবই টেস্ট হয় খেতে, যেহেতু বাড়ির শাক খুব ভালো হয়েছিল খেতে। আর আমার কিন্তু একটু সবজিটা খুবই ভালো লাগে খেতে। অনেক দিন তোমাদের সাথে রান্নার কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি, তাই আজকে শেয়ার করলাম। বন্ধুরা তোমরা দেখতে থাকো। আর দেখো আমি কড়াই বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, একটা বেগুনই ভাজছি, সেটা হলো আমার ছেলের জন্য। ছেলে বেগুন ভাজা ঘি দিয়ে ভাত খাবে তাই। আর কড়াটা দেখতে পাচ্ছ, আগের দিন আলু ভাজা হয়েছিল রাত্রে, সেই জন্য কড়াটা একটু এমন লাগছে দেখতে, একটু ম্যানেজ করে নিও তোমরা। আর তারপরে দেখো বেগুনটা ভাজা হয়ে যাওয়ার পর আমি কিন্তু শাকের তরকারিটাও করে নেব। আর শাকের তরকারিটা আমি কীভাবে করব সেটাও তোমাদের সাথে আমি একটু শেয়ার করে নিচ্ছি। দেখো বেগুন ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যেই আমি কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ এগুলো দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরেই আমি শাকটা দিয়ে দিয়েছি। শাকের সাথে যে সবজিগুলো ছিল সবগুলোই দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে নেব। আর তারপরেই একটু লবণ আর হলুদ দিয়ে ওটা ভালো করে ভাজা ভাজা করে নেব শাকটা। আমি ঠিক এইভাবেই রান্না করি, আর এভাবে রান্না করলে কিন্তু খুবই সুন্দর হয় খেতে। আর তারপরে দেখো এটা তো লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিই, আর এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দেবো। দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়ে অল্প করে জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর তারপরে কিছুক্ষণ পরেই আমি এটা ফুটে গেলে পারে দেখবো সব সবজিগুলো গলে গেছে কিনা, তারপরেই আমি কিন্তু নামিয়ে নেব। আর একদমই ঝোল রাখিনি, অল্প করে মানে অল্প অল্প ঝোল ঝোল রেখে তরকারিটা করেছি। আর তরকারিটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল খেতে কিন্তু।
আর বন্ধুরা, তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করি, শেয়ার না করেও পারছি না। তোমরা কিন্তু আমাকে আর প্রচুর ভালোবাসা দিচ্ছ না, আগের মতো আমার ব্লগটা কিন্তু কেউ ভালোবেসে দেখছো না তোমরা। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা একটু প্লিজ ভিডিওগুলো একটু দেখো। খুবই কষ্ট করে ভিডিও করতে হয়, বাড়িতে ছোট বাচ্চা, বাচ্চা সামলেও কিন্তু সংসারের সব কাজ সামলেও ভিডিওটা এত কষ্ট করে করি, কিন্তু তোমরা যদি নাই দেখো তাহলে তো বিফলে যাবে না আমার কষ্টটাই। আর তারপরেও কিন্তু যে আমার হাজব্যান্ড এতটা কষ্ট করে যে সারাদিন কাজে যায়, সেই সন্ধ্যায় বাড়ি আসে, এসেও আবার রাতে ভিডিওর কাজ আমার কমপ্লিট করে দেয়। তাই বলছি তোমরা একটু প্লিজ ভিডিওগুলো দেখো, পুরোটাই দেখো, আর একটু শেয়ার করে দিও যদি ভালো লাগে। তোমাদের কাছে একটাই অনুরোধ। আর দেখো বন্ধুরা, তোমাদের সাথে তো অনেক কথাই আমি শেয়ার করে দিলাম। তা তরকারি আমার হয়েও গেছে এর মধ্যে। তারপরে আমি দেখো উচ্ছে ভাজাটাও বসিয়ে দিয়েছি, উচ্ছে ভাজাটাও আমার হয়ে গেছে। আর তারপরে আমি কি কি রান্না করেছি একবার তোমাদের সম্পূর্ণটা দেখিয়ে দিই। আজকের মেনুতে আছে দেখো গরম গরম ভাত, আর তার সাথে আছে দেখো বেগুন ভাজা, উচ্ছে ভাজা আর লেবু কেটেছিলাম ভাত দিয়ে খাওয়ার জন্য। আর তার সাথে আছে দেখো শাকের তরকারি, আর সাথে আছে দুধ। এইটাই হচ্ছে আজকে আমাদের রেসিপি, মানে দুপুরের মেনু। আর তারপরে দেখো বন্ধুরা, এই যে আমি ভাতও বেড়ে নিয়েছি, এই যে দুপুরে খেয়ে নেব।
দুপুরে খাওয়া দাওয়ার পর বন্ধুরা চলে আসলাম সন্ধ্যাবেলায়। আর দেখতেই পাচ্ছ হাতে আমার কাছে একটা কি বলো তো, এটা হচ্ছে সেলফি স্টিক, মানে এটা হচ্ছে একটা স্ট্যান্ড ভিডিও করার জন্য। তোমাদেরকে তো কয়দিন আগে বলেছিলাম যে আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, ভিডিও করতে পারছি না। সত্যি খুব অসুবিধায় পড়ে গেছিলাম, একদমই ভিডিও করতে পারছিলাম না ভালো করে। তাই আমার বর আমাকে একটা সেলফি স্ট্যান্ড কিনে দিয়েছে, আর আমি সেলফি স্ট্যান্ডেই ভিডিও করি, কারণ বড় স্ট্যান্ড তো প্রচুর টাকা দাম, সেই জন্য সেলফি স্ট্যান্ডে আমার হয়ে যায়। আর এটাই কিন্তু সবসময় কাজে লাগে, সেই জন্য এটাই কিনেছি। তা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, কারণ আমি তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, সেই জন্য এইটাও না শেয়ার করলে পারলাম না, সেই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর দেখো এটা বেশ ভালোই সুন্দর দেখতে। আর কি বলো তো বন্ধুরা, ভাঙা জিনিস কি আর কখনো জোড়া লাগে বলো তো? আগের স্ট্যান্ডটা তো পুরো ভেঙে গেছিলো, সেটা কি আর জোড়া লাগিয়ে লাগিয়েও তো হচ্ছে না, তাও সেই ভেঙেই যাচ্ছে। যখনই মানে ফোনটা লাগিয়ে ভিডিও করতে যাচ্ছি তখনই ভেঙে যাচ্ছে। তাই মানুষের কিন্তু কপালটাও এমন, কিন্তু একবার যদি সে মানে কপালটা যদি একবার খারাপ হয় তার কপাল কিন্তু ভালো হতেই চায় না, যতই তুমি ভালো হওয়ার চেষ্টা করো না কিন্তু। আমার ক্ষেত্রে তো সেটাই হয়। দেখো আগের স্ট্যান্ডটা কত কষ্ট করে কিনলাম, ভাবলাম এতেই ভিডিও করব, কিন্তু বেশি দিন করতেই পারলাম না, স্ট্যান্ডটা ভেঙে গেল। আবার এই যে এটাও অনেক কষ্ট করে কেনা হয়েছে, কিন্তু দেখি এখন এটা কতদিন আবার থাকে, কি বলবো। আর এই দেখো আগের স্ট্যান্ডটা কেমন ভেঙে গেছে দেখেছো তো, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। প্রথমে ভেঙে গেছিলো স্ট্যান্ডের ওই যে পায়াটা ভেঙে গেছিলো, আঠা দিয়ে জোড়া লাগানোর পরেও কিন্তু তারপরে এটাও ভেঙে গেছে। তা কী করে আর ভিডিওই করতে পারছি না কেউ ধরে না দিলে। তা আমার বাড়িতে তো কেউ নেই, কারণ আমার বর তো সেই সকালে কাজে চলে যায় আর সন্ধ্যাবেলায় বাড়ি আসে, আর ছেলেও তো স্কুল পড়া থাকে, বলো কে ধরে দেবে। সেই জন্য ভিডিও করতে খুব অসুবিধা হচ্ছিলো বলেই ও আমাকে স্ট্যান্ডটা কিনে দিয়েছে। আর তারপরে দেখো স্ট্যান্ড দেখানোর পরেই চলে গেছিলাম রান্নাঘরে চা করতে। চা করে নিয়ে আসলাম একটু দুধ চা, সাথে হচ্ছে টোস্ট বিস্কুট, এটাই দিয়ে আমরা সন্ধ্যার টিফিন সারবো। আর আমরা দুজনেই খেয়ে নিলাম খুব সুন্দর করে। আর আমার ছেলের কিন্তু আজকে প্রাইভেট ছিল, ওর বাবা ওকে সন্ধ্যাবেলা প্রাইভেটে দিয়ে এসেছে, আর আমরা দুজনেই চা খেয়ে নিচ্ছি। তাই তোমাদের সাথে একটু শেয়ারও করে দিলাম। আর টোস্ট বিস্কুট দিয়ে কিন্তু দুধ চা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর তারপরে দেখো বন্ধুরা, একেবারে স্ট্রেট চলে এসেছি রাত্রে, রাত্রের ডিনারে তোমাদের সামনে চলে আসলাম। আর আমার দেখো রাতের খাওয়া হয়েই গেছে, আমার বর শুধু খাচ্ছে। আর জানো তো আজকে ও দুপুরে মানে টিফিন নিয়েও যায়নি আর খেতেও আসেনি, কারণ মানে যেখানে কাজ করছিলো সেখানে ওই বাড়িতে সবাইকে খাইয়েছে, ওরা যে কজন কাজ করছিলো সবাইকে খাইয়েছে, সেই জন্য আর খাওয়া দাওয়া করেনি। আর আমি দুপুরে যা রান্না করেছিলাম ও তো জানেই না হচ্ছে কী রান্না হয়েছে, তাই রাতে একেবারে হচ্ছে ওকে দিলাম খেতে। তা ওটা দিয়ে ও খাওয়া দাওয়া করছে। আর তোমাদের সাথে একটু শেয়ারও করে দিলাম যে ওর খাওয়াটা। আর আমার কিন্তু খাওয়া হয়ে গেছে, আমি এদিকে গুছিয়ে নিচ্ছি। আর আমার ছেলের খাওয়া হয়ে গেছে, ছেলের খাওয়ানোর পরই তারপরে আমি খেয়ে নিয়েছি। তা বন্ধুরা তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আগামীকাল আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আর ব্লগটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও যে কেমন লাগলো তোমাদের। আর দেখো আমার যে ভাত কিন্তু বেশি আছে, কিছু ভাত, সেটাও আমি জল দিয়ে রেখে দেবো, সকালে হয়ে যাবে, খেয়ে নেবো জল দেওয়া ভাত। তা বন্ধুরা ব্লগটি আর বড় করলাম না, এখানেই শেষ করলাম। Good night.